Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ঘোরাফেরা তো অনেক হলো, দেখতেই পেলে কালকের ব্লগে অনেক জায়গা ঘোরা হয়েছে। তো আজকে চলে যাওয়ার পালা, বেশ ভালো ঘোরাঘুরি হলো দুদিন। তো কালকে বেশি ভালো ঘোরা হয়েছে, পরশুদিন তো অতটা বেশি ঘুরতে পারিনি, কালকে অনেক জায়গায় ঘোরা হয়েছে, বেশ ভালোই হয়েছে।
আস্তে আস্তে নামে মনে হয়।
সুন্দর সুন্দর সব ফটো টটো তোলা হয়েছে অনেক। তো এই যে প্যাকিং ট্যাকিং সব হয়ে গেছে, কালকে রাত্রিবেলা এসেই গুছিয়ে নেওয়া হয়েছিল ব্যাগ। ব্যাগ বলতে তো সেরকম কিছু না, ওই টুকটাক জিনিস কেনা হচ্ছে, আর ওই একটা ব্যাগে জিনিস এসেছিলো, ওই তো এক্সট্রা জিনিস হয়েছে আর কি, একটা ব্যাগ। তো যাই হোক, তো চলো এই যে ব্যাগ ট্যাগ সব রেডি করে নিয়েছি,
আসতে দরজা খুলছে কেন তুমি? দরজা খুলছে কেন?
ব্যাগ ট্যাগ সব রেডি করে নিয়েছি। তো চলো বেরোই, আমাদের ট্রেন হচ্ছে 6:30টায়, আর এখন বাজে 5:20। একটু আগে যাওয়াই ভালো, অনেকক্ষণ গিয়ে বসে থাকতে হবে অবশ্য স্টেশনে, কারণ স্টেশন বাড়ির কাছেই পুরো। টোটো পেয়ে যাবো সকাল সকাল। তো একটুখানি চাটাও খেতে হবে গিয়ে। তো চলো তাহলে সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ট্রেন হচ্ছে 6:30টায়, শতাব্দী এক্সপ্রেস। চলো, এটা হচ্ছে চেয়ার কার, 4.5 ঘন্টা লাগবে। আসারটা তো 7 ঘন্টা লেগেছিল, কিন্তু এটা হচ্ছে শতাব্দী এক্সপ্রেস, ভালো ট্রেন জানোই তো, তো সেই জন্য 4.5 ঘন্টা লাগবে।
নিচে চলো, নিচে রিসেপশনে বসো, আসছি। নিচে বসো, আসছি।
11টার সময় ওখানে টাইম, 6:30টায় এখানে থেকে, আর ওখানে 11টায় দিল্লি স্টেশন। এটা আবার নিউ দিল্লিতে নামবে, ওখান থেকে আবার যেতে হবে গুরগাঁও। এটা যেমন গুরগাঁও স্টেশনে ছিল বেশ ভালো ছিল, কিন্তু এটা আবার সেই নিউ দিল্লির থেকে আবার গুরগাঁও যেতে হবে, কি করা যাবে। তো চলো তাহলে সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, খুব মজা পাবে। বেরিয়ে পড়েছি হোটেল থেকে, চলো এদিক দিয়ে না চলো তো এই যে টোটো পেয়ে গেছি, চলো টোটো করে চলে যায় স্টেশন।
ওইদিকে না,
অনেক টাইম আছে, গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হবে, 1 ঘন্টা এখন।
রেলওয়ে স্টেশন
চলো, তোজো বলছে আঙ্কেল যাওগে স্টেশন, কিতনা লোগে।
এক প্যাকেট দাও।
তো টোটো থেকে নেমে পড়েছি, আর হচ্ছে এই যে চা খেতে বসা হলো, যেখানে নামলাম স্টেশনের কাছেই, চাটা খেয়ে নিয়ে তারপরে একবারে স্টেশনে চলে যাবো।
অনেক ভাইয়া
হচ্ছে চায়ে, গরম গরম চায়।
ওই দিকটা রাখো,
আর এই যে আমার তোজো সোনা, তুই কি খাবি বাবা, কি খাবি তুই?
দাঁড়াও, ওটা পেছনে রাখো,
হ্যাঁ, ও নাকি চা খাবে,
সামনে রাখো।
কিচ্ছু খেলো না, বললাম দুটো বিস্কুট খা, খেলো না। কি ঘুম পাচ্ছে নাকি?
আমার যদি না ফোন ওয়াচ হতো না ভালো হতো।
আচ্ছা, ফোন আসলে তোমার তো বাজতো।
বাবা, এইটুকুনি বয়সে বুঝে গিয়েছে। অ্যাপেল ওয়াচ, ওই যে দেখে না সুজল ঠাকরালের ভিডিও,
ফোন মারছে, তুমি বুঝলে কি করে যে ওর সাথে ওয়াচের সাথে কানেক্ট থাকে ফোন?
ও সব জানে, আমাদের থেকে অ্যাডভান্স। হ্যাঁ, তো চলো চা খাওয়া কমপ্লিট, এবারে স্টেশনে যাই।
হ্যাঁ,
এই দেখো প্যাকেটটা দেখো কত বড়, ওই যে স্টেশন।
মা বাবার কথা বলবি। জলের বোতলটা নিয়েছো?
বাবা জলটা নেন। চলো চলে এসছি হরিদ্বার স্টেশন। ওই যে সেই শিবের মূর্তিটা আর কি।
দেখো দেখো দেখো, ভিতরে ঢুকে যাবে রে পুরো।
এখানে মনে হয় 24 ঘন্টায় মনে হয় লোক চলে,
ট্রেন ঢুকে
এত সকালেও কত লোক। আরে ট্রেন ঢোকার এখনো বহুত দেরি। আর ওই যে দেখো দুটো শিবের মূর্তি। হরিদ্বার স্টেশন, হিন্দিতে হরিদ্বার, হরিদ্বার স্টেশন। 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের 4 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেবে, আর এটা হচ্ছে 1 নম্বর, ওই লাস্টের প্ল্যাটফর্মটা। বাবু আগে আগে যাস না, দাঁড়া।
বাবা ধরছো আমার একটু
তাহলে ব্যাগ ধরবি ধরবি। ও এক্সপার্ট একদম,
আমি একাই নেমে পড়বো।
তুমি তো সব পারো, তুমি নেমে পড়বে না?
আমি সব করি।
তুমি তো এক্সপার্ট না, তো পারবাই। দেখো বলছো আমি তো সব পারি।
দাদা, উপরে উঠার সময় একটু
আরামসে নামবি, আরাম, নাম নাম নাম। ব্যাগের আওয়াজ। এটাই, এটা তো 2 3 সামনেরটা, হ্যাঁ একদম লাস্টেরটা।
এটা তো দুই তিন হরিদ্বার স্টেশনটা ইয়ের মতো করতে পারে, অযোধ্যার মতো করতে পারে। অযোধ্যা যে ভালো স্টেশন বানিয়ে না না ওইটা না, বাবা ট্রেন আসেনি।
4 5।
ধরবো আমি, ধরবো।
হাত ধর বাবা, হাত ধর। তো স্টেশনে চলে এসেছি অনেকক্ষণ আগেই। এখন কটা বাজে? এখন মনে হয় 5:50 বাজে, 6:25-এ টাইম, না 6:24-এ টাইম। এখনো বসতে হবে অনেকক্ষণ, আর একটু পরে ট্রেন ঢুকে যাবে, 10-15 মিনিট পরেই ট্রেন ঢুকে যাবে, ট্রেনের মধ্যে উঠে বসে পড়বো। তারপরে ঘুমিয়ে নিবাই। দেখো শোনো, ট্রেনের মধ্যে যেন চিল্লামিল্লি করবা না। আর ওই যে সিটি কিনেছে, সিটি বের করে সিটি বাজাচ্ছে, বলছে দাও মামা সিটিটা বাজাই, ট্রেন ঢুকবে আমি সিটি বাজাবো। বলছি না সিটি বাজাতে হবে। আর ওই যে নতুন ঘড়ি কিনেছে, ওই ঘড়ি নিয়ে ওনার মাথা কাজ করছে না। কটা ঘড়ি হলো? 4টে। ঘড়ির দোকান বানাবা নাকি? ঠিক আছে, Your attention, please. Train number 1 4. আর এই যে আমার তো সোনা কিটক্যাট খাবে বললো, সেই জন্য পাপাটা কিটক্যাট কিনে দিল। আর আমাদের এই ট্রেনে তো মনে হয় খাবার দেবে, কারণ খাবার তো দেয়, তাও টুকটাক জিনিসও কিনে নিল, কেক, আরও 2-3 প্যাকেট বাদাম, তারপরে হচ্ছে তোমার ভুজিয়া, এসব নিয়ে নিল। দেবে হয়তো খাবার, অতটা খেয়াল নেই। যতবার শতাব্দী এক্সপ্রেসে গিয়েছি খাবার তো দিয়েছে, দেবে তো বটেই, কিন্তু অতটা খেয়াল নেই, সেই কারণে নিয়ে নিল টুকটাক। যদি না দেয় অসুবিধা হবে না। আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মনে হয় 1টা তো বাজবে, 11টায় ওখানে টাইম। তারপরে ব্যাগ ট্যাগ নিয়ে বেরোতে বেরোতে মেট্রো করে চলে যাব, 1টা বেজে যাবে বাড়িতে। তারপরে গিয়ে সিদ্ধ ভাত চাপিয়ে দেবো। বাইরের খাবার সত্যি ভালো লাগে না, বাড়ির খাবার আলু সিদ্ধ ডাল, সিদ্ধ ডাল ভাত তাও ভালো লাগে, বাইরের খাবার ভালো লাগে না সত্যি কথা বলতে। আর এই দুদিন ধরে ধরো বাইরেই খাওয়া হচ্ছে। ট্রেন ঢুকে গেছে, ও নাকি ট্রেনের ইঞ্জিনে। যা তাহলে ইঞ্জিনে বস, সামনে যাস না। ট্রেন থামতে অনেক টাইম লাগে। তো উঠে পড়েছি ট্রেনে। এখন কটা বাজে? এই তো এখনই ছেড়ে যাবে, বেশিক্ষণ দাঁড়াবে না। তো চলো এখানে বসেছি, আর ওই যে বাবা ওদিকে বসেছে, আর এদিকে দুজন বাবা বসে বসে তোদের সিট করা হয়েছে, কারণ ওই বসা ট্রেন না সিট হলে খুব অসুবিধা হবে, সেই জন্য তোদেরটাও করা হয়েছে। তো ছেড়ে দিয়েছে ট্রেন, চলো ভালোভাবে পৌঁছাই। আমার তো জোসনা তো জানলার ধারে বসে, বাবা না এদিকে তাকাও, কেমন খুশি বলো, বিশাল খুশি ও জানলার ধারে বসে। যে বাবা এই জায়গাটা বেশ ভালো হয়েছে। আর ওই উপরে ব্যাগ রাখা হয়েছে, আর আমার এইটা ওইখানটায় রাখা হয়েছে হাজবেন্ডটা। কি বলছো
ইঞ্জিনটা দেখা যাচ্ছে না সামনে খাটো বল।
মামা? ইঞ্জিনটা দেখা যাচ্ছিল, ভিডিও করো ভিডিও করো ভিডিও। আমি ফোনে ফোকাস নেবে না, একটু ইয়ে লাগছে, সেই এখনো তো রোদ ওঠেনি সেরকম, সকালে ধরো সেরকম হয়নি। বলছে ভিডিও করো মামা ভিডিও করো, আমি ভিডিও ফোকাস নেবে না, অত ফোকাস নেবে অত দূর থেকে। বলছে তোমার মনে হয় দেখতে পাচ্ছ না মামা। আমি দেখতে পাচ্ছি কিন্তু ভিডিও ফোকাস নেবে না বাবা। দেখো বেশি এক্সাইটেড হয়ে যাবে। টাকা এদিকে টাকা, কোকিল পাখি তুই খুব করছিস। পুলিশে ওরম আওয়াজ করে
করে তো।
তো জায়গায় সিটটা অন্য কাউকে দিয়ে দেবো নাকি? তাহলে বসে পড়, বসে পড়ো।
কেন? তিনটে সিট ভালো হয়েছে।
চারটে, দাদার একটা,
হট, দুটো।
দুটো, পাগলা কোথাকার। আমাদের তিনটে, দাদার একটা, চারটে না।
ও এখন যাবো, আমি বলছি দাঁড়ান ওখানে, দেখেছো পিছিয়ে পিছিয়ে চলে এসছে। আয় বদমাইশ, দেখি তো দৌড়ে বেড়াচ্ছে দুষ্টুটা। চটো ঢোক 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 ঢোক, ঢোকে বস,
জানো
ঢোক।
জানো এ বাবা দাঁড়ান।
তো আমাদের ঠান্ডা লাগছিল, আমার একটু বেশি ঠান্ডা লাগে, সেই জন্য হচ্ছে সোয়েটার পরে নিলাম। আমার সোয়েটারটা উপরে রেখে দিয়েছিলাম, নয়তো আমার আবার কাশি টাশি শুরু হয়ে যায়। তো তোজোকেও পরিয়ে দিয়েছে, ও বলছিল যে না আমার হচ্ছে ঠান্ডা লাগছে না, ওই এসিটার খুব টেম্পারেচারটা মনে হয় কমিয়ে দিয়েছে অনেক, সেই কারণে হচ্ছে এমনি ঠিক ছিল যখন উঠেছিলাম নর্মাল ছিল, এখন ঠান্ডা লাগছে।
अरे यार ये बटन दबाने से क्या होता है? अच्छा, तो इस बटन दबाने से एसी का टेम्परेचर कम होता है।
তোজোর বাবা বলছে আবার ঠান্ডা লাগছে, তুই এদিকে বস, বলছে থাক। তো হচ্ছে সেই জন্য আমি পরে নিয়েছি, ওকে পরিয়ে দিয়েছি, ওকে ফুল প্যান্ট পরিয়ে দিলাম। বলছে না আমি ফুল প্যান্ট পরবো না, হাফই পরবো। আমি না ফুল প্যান্ট পরে নাও, ঠান্ডা যখন আবার নামবো তখন তো হালকা গরম লাগবেই, তখন উপরেরটা খুলে দেবো, ফুল প্যান্ট থাকবে অসুবিধা নেই, উপরে সোয়েটার শার্টটা খুলে দেবো, তাহলে হয়ে যাবে।
ओ मम्मा, अब समझ गया, ये बटन इसलिए लगाया गया है, टेम्परेचर बढ़ा सकते हैं, एसी का टेम्परेचर कम कर सकते हैं।
আর আমি সোয়েটারটা খুলে নেবো। কি সব জানতে হবে এইটুকু বয়সে, এটা কি ওটা কি, এটা কিসের বাটন ওটা কিসের বাটন, এত ইন্টারেস্ট কেন এইটুকু বয়সে? সবে তো 5 বছর হয়েছে, এখনো 6ও হয়নি, এত ইন্টারেস্ট কিসের?
क्या बताएं,
সব কিছুতে ইন্টারেস্ট। তো এই যে এই ট্রেনে খাবার দেবে না, তো সেই কারণে খাবার কেনা হলো, বাবাকে দিচ্ছি।
ना बोलो
আর আমরা ওই টুকটাক জিনিস নিয়ে এসেছিলাম, কেক আছে এখনো, মুগ ডাল আছে, তারপরে বাদাম খাওয়া হয়েছে, তো এক প্যাকেট চিপস খেয়েছে, আর এই যে স্যান্ডউইচ, সে সস, আর হচ্ছে ভেজ কাটলেট। কাটলেট। চলো খেয়ে নি। ঘুম যা পাচ্ছিল একটুখানি ঘুমিয়েছিলাম, তো জোর আওয়াজে এত চিল্লাবে, ওর আওয়াজ আর ঘুম হয় নাকি, ঘুম পাচ্ছিল, ঘুমিয়েও ছিলাম একটুখানি, ওর জন্য ঘুম ভেঙে গেল। এত চিল্লাস কেন বাবু, তুই একটুখানি ঘুমাতে দে। বলছে আবার আর কত ঘুমাবা, তুমি যেই ঘুমাবা সেই আমি চিল্লাবো। মেঘলা মেঘলা ওয়েদার। কালকে আমরা যখন বেরিয়েছিলাম, যখন ওই যে শান্তিকুঞ্জে ছিলাম, তখন সেই একটু একটু বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। নে রে মনে হয় আর দেখতে পাবো না। মেঘলা ওয়েদার তো সারাদিনই ছিল, বৃষ্টি নাকি গুরগাঁওতে আমরা যেদিন আসি বিশাল নাকি ঝড় বৃষ্টি হয়েছে, পরের দিনও হয়েছে, রবিবারেও হয়েছে, আমরা তো শনিবারে এসেছি, রবিবারেও হয়েছে, আবার শনিবারেও হয়েছে, বিশাল নাকি ঝড় বৃষ্টি, বিশাল। ঠিক আছে হয়েছে, আমরা তো ছিলাম না তখন, তাই বলছিল বন্ধুরা ফোন করেছিল অফিস কলিগরা। ওরম করিস না বাবু ব্যাগটা।
पापा उल्टा चल रहा है तो सीधा चल रहा है?
हाँ 11:30 पहुंचो।
দাদার সাথে এখন পাঞ্জা লড়ছে, দাদাই হেরে গেল, যা তোজো জিতে গেল। তাই না বাবা?
একবার আমি পিছাবো, একবার তুমি পিছাবো, জানো না?
না।
কারণ এরকম হয়।
না না।
কে জিতলো?
আমি।
তো গায়ের জোরে জিতে যাবো, তাই না?
একবার আমি পিছাই, একবার তুমি পিছাও। তুমি তো কিছুই পারো না।
না।
আর এই যে দেখো এত বকাটে বক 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 করেই যাচ্ছে।
হ্যাঁ, চলো চলো চলো।
মেট্রো চলে গিয়েছে বলছে, ঘুরে চিল্লে উঠেছে। ট্রেনের লোকজন ওর জন্য হাসবে, এমন করবে। একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটার সাথে সেই ও ইয়ে দেখছিল ফোনে, সেই টিটিকো নাকি টিটিকো দেখছিল, দিয়ে ওর পাশে চলে গিয়েছে, একটুখানি দেখে নিল, দিয়ে বলছে এটা এ হবে ওই হবে তাই হবে, ওর সাথে বকেই যাচ্ছে। তারপর ও ইউকেজিতে পড়ে আর এ ওয়ানে পড়ে, বলছে তাহলে তো আমার থেকে ছোট, একটু হাইট মেপে দেখি কে বড় কে ছোট, দিয়ে হাইট মেপে দুজনাই, মানে ও একটু লম্বা আছে, এর হাইটেই দুজনে। বলছে মাম্মা তাহলে ও ইউকেজিতে পড়ে কেন, ও তো আমারই হাইটে। আমি বলছি তুমি হাইটে একটু শর্ট আছে ওর থেকে, সেই জন্য ও বেশি লম্বা, ওই জন্য। কিন্তু এক্ষুনি মেট্রো গেল, মাম্মা ওই দেখো দিল্লি মেট্রো, চিল্লাবে কি ওর জন্য সবাই।
আমি বিশাল চেঁচানু मैं।
নে বল কিছু বল, ভিডিও কিছু বলো,
কি বলবো
এদিকে তাকা একটু।
কি বলবো,
এতক্ষণ বক বক করছিল, এখন কি বলবো কি বলবো। তো চলো এখন বেজে গেছে 10:50 বাজে, 11টায় টাইম, আর 10 মিনিট পরে ট্রেন ঢুকে যাবে, রাইট টাইমেই আছে।
কি খাবো?
তারপরে তো আবার নামি, নেমে আবার মেট্রো করে যাবো আজকে। আজকে আর হচ্ছে ওলা টোলাতে যাবো না, মেট্রো করে তারপরে কিছু দূর করে চলে যাবো, টাইম লেগে যাবে।
চলো মাছ দেয়া। নামতে হবে তো?
11টায় নামবো, বাড়ি যেতে যেতে 1টা বেজে যাবে। এই তো ঝামেলা।
গুরগাঁও।
আগে দিল্লি ছিলাম কত ভালো, দিল্লির থেকে একটুখানি 20 মিনিট 25 মিনিটে বাড়ি, আর এখন দিল্লির থেকে নামলেই, আগে ট্রেনটা তো গুরগাঁও
না না, মাছ দিয়ে হাট। নাটক হচ্ছে,
নাটক
থেকে ছিল ঠিক ছিল, দিল্লির থেকে হলেই সে
নাটক হচ্ছে, নাটক।
নাটক।
1.5 ঘন্টা কম করে।
টাঙ্গে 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 টাঙ্গে
এতক্ষণ ধরে করে যা, আমি বলছি দাঁড়া ভিডিওটা অন করি তারপর আর করে না বাবা ওরকম, লোকে খারাপ বলবে, ব্যাড বয় বলবে।
টাঙ্গে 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 টাঙ্গে
হাসছে ওর কাণ্ড কারখানা দেখে সব লোকে হাসছে, ওই যে লোকটা বাঙালি মনে হয়,
টাঙ্গে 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 টাঙ্গে
ওরম করে না। তো নামবো একটুখানি পরেই, এই যে ব্যাগ ট্যাগগুলো সব বার করে নেওয়া হয়ে গেছে, ট্রলি ব্যাগটা উপরেই আছে, ট্রলি ব্যাগটা উপরে আছে। আর এই যে তোজো তো সেই দুষ্টুমি করেই যাচ্ছে, বক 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 করেই যাচ্ছে, তো বকাটি বকেই যাবে, বক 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 করে।
টাঙ্গে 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 টাঙ্গে।
বলছি একটু চুপ কর চুপ কর, কে কার আর চুপ করাই।
ঢুকে গিয়েছে নিউ দিল্লিতে।
নিউ দিল্লি স্টেশন চলে আসছে, তো চলো নেমে পড়ি আগে।
শোনো, নিউ দিল্লি।
ঠিক আছে ঠিক আছে চলো। আবার ওদিকে যাই না।
ওটা বি ট্রেনে না, ওটা কোচ নাম্বার পাগলা, সব ট্রেনেই আছে। ওনাকে যখন দিল্লি থাকতো তখন বি ট্রেনে দিয়েছে, ওটা কোচ নাম্বার, কোচ নাম্বার, ওটা সব ট্রেনে থাকে। B C D E F সব থাকে। নামবো, চলো আগে নেমে নিই তারপরে। তোর পাপা পিছনে ছিল, দাঁড়া এগোস না, পাপা আসছে। পাপা অনেক পিছনে আছে, হয়তো আসছে, হয়তো নেমে পড়েছে। চলো নেমে পড়েছি, হাত ধরে, হাত ধর,
আমার হাত ধর, আমার হাত ধর।
যাও যা, পাপার হাত ধর।
হবে না এটাই।
হ্যাঁ
गाड़ी क्रमांक 12439 हजूर साहिब नांदेड़ श्री गंगानगर एक्सप्रेस कुछ ही समय में।
কোন দিকে? দিল্লি স্টেশনে ভিড়ও বলে হারিয়ে ভিড় এই দিল্লি স্টেশনে। চলে এসছি, উপর উপর দিয়ে চলে এসছি মেট্রো স্টেশনে, তো ঢুকবো। গরম আছে, হালকা গরম আছে, রোদ সেরম নেই, মেঘলা ওয়েদার। চলো বন্ধ করলাম, মেট্রো স্টেশনে অ্যালাউ নেই ভিডিও। চলে এসছে মেট্রো, জাস্ট এসে দাঁড়ালাম, আর এই যে মেট্রো ঢুকেও পড়েছে। এটাই দাঁড়াই, এইটা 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 এইটা। বাবা বিশাল ভিড়। বাবা এদিকে বসে পড়েছে,
ডাইট मतलब রাইট।
আমরা তিনজন এখানে বসে পড়েছি, সিট পেয়ে গেছি, ভালো হয়েছে। নয়তো অনেকক্ষণ দাঁড়া, এখন 50 মিনিট লাগবে মেট্রো করে, দিয়ে তারপরে আবার ওখান থেকে অটো করে আবার যাওয়া।
আরে দুটো দুটো মেট্রো ধরতে হবে না?
না না, এটা একটা মেট্রোতেই চলে যাবে, দুটো মেট্রো ধরতে হবে। এরপরেই হচ্ছে গুরগাঁও স্টেশন চলে আসলাম, এতে করে আসলাম বলে তাড়াতাড়ি হলো। এবার আধা ঘন্টায় বাড়ি চলে যাবো, এই একটার মধ্যে বাড়ি। আসলে 11:10 আর কি ট্রেনটা থেমেছে, 10 মিনিট লেট ছিল, 11টায় টাইম ছিল। দিয়ে তারপরে ওখান থেকে মেট্রো স্টেশনে ঢুকতে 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 বাবা একটু হাঁটতে দেরি করে তো হাঁটতে পারে না সেরকম, 11:35 40 বেজে গেছে, আধা ঘন্টা লেগে গেছে ওই স্টেশন থেকে বেরিয়ে মেট্রো স্টেশনে ঢুকতে। তারপরে 11:45টায় মনে হয় মেট্রো উঠলাম, 12:30টায় নামবো আর কি, দিয়ে তারপরে আধা ঘন্টা লাগবে। একটার মধ্যে বাড়ি, একটা 1:10-এর মধ্যে বাড়ি।
এই যে তোজো সোনা একটু ঘুমিয়ে নিলে, বাবা ও একটু ঘুমিয়ে নিয়েছে, আমি একটুখানি ঘুমিয়ে নিয়েছি, পুরো মেট্রো ফাঁকা এখন। নামবো এখনই, এখন আবার দাঁড়ানোর সময় একটুখানি ইয়ে হয়। হুম হুম চলো নেমে পড়েছি, নেমে পড়েছি, নেমে পড়েছি, নেমে পড়লাম। তো এই যে অটো করে চলে যাই, তাড়াতাড়ি চলে যেতে পারবো। সামনে না, সামনে না। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আবার এলাম। এখন কটা বাজে জানো? কটা বাজে? 5:15 বাজে। এই স্নান ধান করলাম এখন। সেই বাড়িতে চলে এসেছি 1:10-এ। দিয়ে তারপরে তাড়াতাড়ি করে এসে রান্না বান্না করে কাজ ফাজ করে তোজোর বাবা ঘর দোরগুলো মুছে দিয়েছিল, নোংরাও ছিল, 2-3 দিন ধরে থাকা হয়েছিল না। দিয়ে তারপরে হচ্ছে হ্যাঁ গাদা সেই বাসন হয়ে যায় আমার রান্না করতে গিয়ে। দিয়ে রান্না করেছিলাম তাড়াতাড়ি করে এসে ভাত চাপিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ দিয়ে আর ডাল দিয়ে আর ডিম ভাজা দিয়ে খাওয়া হয়েছিল। ডাল করেছিলাম মুসুরির ডাল, আলু সিদ্ধ আর হচ্ছে ডিম ভাজা। বাবা সেই শুকনো লঙ্কা আর পেঁয়াজ রসুন দিয়ে আলু সিদ্ধ মাখা খাবে বলছিল, বাড়িতে ওরকম করে করে, আমি ওরকম করে করি না, শুকনো চাল আমার খাওয়া তো ভালো না অতটা, সেই জন্য ওরকমভাবে করি না। তো বাবা বললো বলে ওরকম করেই করেছিলাম, এমনি ভালো লাগে খেতে, তো ওরকম করেই করেছিলাম। আর হচ্ছে তোজোকে দিইনি, তোজোকে এমনি আলু সিদ্ধ ডালের সাথে মেখে দিয়েছিলাম, আর ডিম ভাজা থাকলেও হয়ে যায়। দিয়ে ওই যে তোজোর বাবা অফিসের কাজ করছিল, একটুখানি শুয়েছে, আর আমার শ্বশুরমশাই অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে। তোজোকে সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছিলাম। এমন মনে হয় প্রথম হলো যে স্নান করার আগে খেলাম, এত খিদে পেয়ে গেছিলো সকালে, ধরো সেরকম একটা খাওয়া হয়েছিল না, হয়েছিল খাওয়া, দিয়ে খিদে পেয়ে গেছিলো, দিয়ে ওই 2:30টার মধ্যে খেতে বসে পড়েছিলাম। দিয়ে খেয়ে দিয়ে নিয়ে দিয়ে তারপর বাসন টাসন এক গাদা ছিল, সব বাসন পরিষ্কার করে ব্যালকনি ব্যালকনি মুছে তোজোর বাবা ঘরদোরগুলো মুছে দিয়েছিল। দিয়ে তারপরে ব্যাগ ট্যাগে এত এক গাদা জিনিস ছিল, বলছিল এখন করতে হবে না, রাত্রিবেলা করলাম। বলছি এখন করলেও করতে হবে, রাত্রিবেলা করলেও করতে হবে। আমি একবারে ঝামেলা কি বলতো, আমার যেন মনে হয় কোনো কাজ করে থাকলে মনে হয় আগে ঝামেলাটা মেটাই, সেইটা মনে হয় যেন ঝামেলা ঝামেলা লাগে, অসহ্য লাগে। সে শরীরে না পেরে দিলেও মনে হয় যেন আগে গুছিয়ে নিই, তারপরে একটু বসবো, তারপরে একটু রেস্ট নেবো, সেটা আমার মনে হয়। পরে করলেও কিন্তু হতো, রাত্রিবেলা করলেও সেই করতেই হবে, সে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যাবে। দিয়ে তারপর সেই মানে 3:30 বলছি, 4টের থেকে, 3:30-র থেকে সেই ব্যাগ গোছাতে শুরু করেছি। জামা কাপড় টাপড় সব বার করলাম, যেগুলো কাচতে হবে সব ওখানে রাখলাম। আর এক গাদা জিনিস ফিনিস, সেটা ওটা দুদিনের জন্য হলে কি হবে, তাও তো ধরো টুকটাক জিনিস অনেক, এতজন মানুষের জামা কাপড় চার রকম চার সেট করে ধরো জামা কাপড়, তারপরে এটা ওটা হ্যাড্ডা ব্যাড্ডা টুকটাক জিনিস ফিনিস, তারপর যেসব জিনিস ফিনিস কেনা হয়েছে সব আলাদা করে সাইড করে রাখলাম। ওটা একটা আলাদা ভিডিও করে দেখিয়ে দেবো তোমাদেরকে, অনেক কিছু জিনিস কেনা হয়ে গেছে। তো আর বাবাও কিছু জিনিস বাড়ির জন্য কিনেছে, আর আমরাও কিনেছি কিছু আমার এই বাড়ির জন্য। তো তোমাদেরকে সব দেখিয়ে দেবো কী কী কেনা হয়েছে না হয়েছে পরের ভিডিওতে। আর হচ্ছে তোমার <laughs> দিয়ে সেই জন্য অনেকটা দেরি হয়ে গেল। আর কিছু জামা কাপড় দু একটা পরা হয়েছিল না, সেগুলো হচ্ছে আলমারি ক্যাবিনেটের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর সব যেগুলো কাচতে হবে দুদিন কাচতে হবে, একদিনে হবে না, কারণ সাদা জামা কাপড় বেশি আছে, ওই সাদার মধ্যে যদি লাল টাল কালারের জামা বা গেঞ্জি দিই না, আর হচ্ছে ইয়ে হয়ে যাবে, রং উঠলে তখন সর্বনাশ হয়ে যাবে। সেই জন্য সাদা টাদাগুলো সব এক জায়গায় রাখলাম, বেশিরভাগ সাদা আছে অনেক, তো সেইগুলো কালকে দিয়ে দেবো, আর একদিন চালিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো সব গোছানো টোছানো কমপ্লিট, ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই জায়গাটায় রেখেছি অনেক জিনিস আছে, সেগুলো সব রেখেছি। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না। হচ্ছে তোজো একটু শুয়েছে, তোজোর পাপাও শুয়েছে। আমার এই ঘাটটা প্রচণ্ড ব্যথা করে যাচ্ছে, আমি একটুখানি গিয়ে শুই, ঘুম না আসুক না আসুক, 5:30 বেজে গেছে, আর ঘুমাবো কখন, ঘুমও হবে না, একটুখানি শুই, একটু রেস্ট নিই। তো ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। দিয়ে একবারে এই কাজ টাজ কমপ্লিট করে এই স্নান ধান করলাম, চুলটা ভিজাই না, আমি যেই স্নান করেছি হাঁচি শুরু হয়ে গেছে। আমার বলি না ডাস্ট অ্যালার্জি আছে, আমি অ্যালার্জিটা চেক করাবো, যাই হোক দু একদিন যাক তারপর চেক করাবো, কারণ আমার ধুলোবালি একটুখানি রাস্তায় এসেছি, ধুলোবালি হলে বা ঘরে যেহেতু খেলনা টেলনায় ধুলো থাকে বা কিছু ঝাটফাট দিলেও দেখেছি শুরু হয়ে যায়, আমার হচ্ছে হাঁচি শুরু হয়ে যায়। ব্যালকনি খুব নোংরা ছিল, দুদিন আগে বললাম না ঝড় বৃষ্টি হয়েছিল, সেই কারণে ওটাও পরিষ্কার করে নিয়েছি। তো চলো ভিডিওটা এখানে রাখছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.